আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, YouTube channel HEALTHBD এর পক্ষ থেকে এবং ফেসবুক পেজ এমডি গোলাম মোস্তাফিজুর রহমানের পক্ষ থেকে যারা ভিডিও দেখছেন প্রত্যেককে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচনা করব যে পেটের প্রধান যন্ত্রগুলির মধ্যে একটি, যেটা হলো পাকস্থলী বা Stomach. এই Stomach কিভাবে কাজ করে? পাকস্থলী বা স্টোমাকের প্রধান কাজই হলো হজম করা। এটা দেখতে ঠিক বাংলা পাঁচের মতো। এখানে পেপসিন, রেনিন, লিপেজ প্রভৃতি, এখানে প্রভৃতি ধরনের এনজাইম বা হজমের বস্তু নির্গত হয়। আসি আমরা তাহলে যে এই যে পেপসিন, রেনিন, লিপেজ এগুলো কিভাবে কাজ করে। পেপসিনের কাজ হচ্ছে প্রোটিনকে আংশিকভাবে হজম করাই হলো এর প্রধান কাজ। ইনি যে খাদ্যটা স্টোমাকে গেল, অর্থাৎ পাকস্থলীতে গেল, সেটাকে হজম করে সেখান থেকে যে প্রোটিনটা আছে এই প্রোটিনটা সরবরাহ করবে, এটাই হলো পেপসিনের কাজ। রেনিন কি? হজম করা দুধকে ছানায় পরিণত করা। যেটা হজম হয়ে গেল, যে খাদ্যটা হজম হয়ে গেল, হজম হওয়ার পরে এই যে প্রোটিন যেটা বাহিরকে নিয়ে গেল, হ্যাঁ, পেপসিনে, সেটা রেটিন কি করলো, সেটাকে যেমন দুধ যেমন ছানায় পরিণত হয়, সেই প্রোটিনটাকে সেই রূপে আবদ্ধ করে দেওয়াই হলো এই রসের কাজ। লেপিজের কাজ কি? যেহেতু লেপিজ হ্যাঁ ফ্যাটকে আংশিকভাবে হজম করে, যে ফ্যাট আছে শরীরের মধ্যে, এই ফ্যাটকে মানে ওর মধ্যে থেকে বাহির করে সে হজম করে যে যন্ত্রে লাগবে সেই যন্ত্রে মানে খাদ্য যন্ত্রের ভিতরে পৌঁছে দেওয়া। তাছাড়া হ্যাঁ, অন্যান্য নালার সঙ্গে যে পিটাইলাইন থাকে তা পেটে এসে শর্করাকে কিছুটা হজম করে। এটা হলো পিটালাইন। এই পিটালাইন থেকে তা পেটে মানে এসে শর্করাকে হজম করে যেখানে প্রয়োজন সেখানে পাঠায় দেয়। আজকে পাকস্থলী সম্পর্কে অর্থাৎ স্টোমাক সম্পর্কে বললাম। আগামী দিনে স্টোমাকের ত্রুটি বিচ্যুতি, আক্রমণ রোগের যা কিছু ভিডিও দিতে চেষ্টা করব, অবশ্যই আপনারা দেখবেন। এই বলে আজকে এখানেই শেষ করছি। যারা আমার ভিডিও দেখলেন অবশ্যই অবশ্যই আপনাদের হায়াত দারাজ করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। এই আশাবাদ ব্যক্ত করে সবার মঙ্গল কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।